যারা এই কথার সাক্ষী দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ফেরেশতাদেরকে বলবেন আখরিজিউমান কাদ আমিন কান হাফি কলবিহি মিস কালু হাব্বা তিমিন মিন ইমান যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ইমান আছে এই মানুষগুলা জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছায় দাও ফেরেশতারা যাবে যাওয়ার পর চিনব কিভাবে কোটি কোটি মানুষ জাহান্নামে জলবে তো ইমানদার কোনটা ফেরেশতা কেমনে চিনব নবীজি বলেন ইউরুফু নবি আলাmati আসারিস সুজুদ ईमानदारদের সিজদার চিহ্নটা দেখা চেনা যাবে এটাই হলো ईमानदार কিসের চিহ্ন বলেন সবাই নামাজ পড়েন নামাজ ছাইরেন না সেজদা কাজে আসবে দুনিয়া একদিকে রাইখেন নামাজ আরেকদিকে রাইখেন দুনিয়া আপনারে বলবে কাজে পরে যাও নামাজটা পরে বড় দুনিয়া আপনারে বলবে আসো কথা আছে আপনি বলবেন নামাজ পরে কথাটা শুনি দুনিয়া আপনাকে কি বলবে আস কথা আছে আপনি বলবেন নামাজ পড়ে কথাটা শুনি সারা দুনিয়া একদিকে নামাজ আরেক দিকে রাখবেন রসুল সালি সাল্লাম বলেন অন্তাকুলামিন ইবনি আদম আসরুস সুজুদ আদম সন্তানের সেজদার জায়গাটা আগুন যেন না খায় আগুনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন আগুন আমার আদম সন্তান যারা আছে এই আদম সন্তানের সেজদার স্থানটা খাওয়া আমি তোমার জন্য হারাম করে দিলাম সুবহানাল্লাহ সেজদার স্থান খেতে পারবে না তো ফেরেশতারা যাবে যাওয়ার পর খুঁজে খুঁজি বের করবে বের করার পর সেজদার স্থানগুলো চিনা দেখবে এরা ইমানদার অকদ উম তো এরা আগুনের মধ্যে পুইরা উম তো হেসু কয়লার মতো কালো হয়ে গেছে আদু হেমা মা সবগুলা কয়লা হয়ে গেছে কয়লার মতো কালো মানি সবগুলা কয়লা হয়ে গেছে কয়লা কি নামে দিবে আল্লাহ জান্নাতি দিবে আল্লাহ কয়লা কি আল্লাহ জান্নাতি দিবে তখন কি করবেন ফাইল কৌনাফি নাহরিল হায়াত সবগুলারে নদীর মধ্যে আল্লাহ নিক্ষেপ করবেন সবগুলাকে নদীর মধ্যে নিক্ষেপ করা হবে নদীটার নাম হলো নাহরুল হায়াত সঞ্জীবনী নদী কি নদী সঞ্জীবনী নদী আবার সুন্দর বানায় দিবে এমন নদী ফায়াম্বুতু না কানাবা তিল শিব্বাতিফি হামিল ইসাইল নদীর স্রোতের মধ্যে আবর্জনায় যেমন উদ্ভিদ জন্মায় জন্যে যেমন সবুজ হয়ে যায় ওই মানুষগুলা ওই নদীর মধ্যে গোসল করার পর এমন সুন্দর সবুজ হয়ে তারাও জান্নাতের মেহমান হয়ে যাবে সর্বশেষ এক ব্যক্তি জাহান নামে আছে ইমানদার এই ইমানদার বান্দা জাহান নামের মধ্যে দৌড়াইতে দৌড়াইতে জাহান নামের কিনারায় যাবে একবার আগুন তারে ধরে ফেলবে আবার কোনো মতে বাঁচবে বাইচা বাইচা জাহান নামের কিনারায় যাবে এক পর্যায়ে জাহান্নামের নামের কিনারে যাওয়ার পর মুকবিলুন বিওয়াজিহি আলান্নার চেহারাটা আগুনের দিকে থাকবে রবকে ডাক দিয়ে বল দেয়া আরবিকত দেখ শাবানি রি আয় আমার রব লো হাওয়া আমাকে জলসে দিয়েছে ও আহা হাওয়া কানি জাকা উহা জলন্ত অঙ্গার আমাকে পুরায়া দিছে আল্লাহ লো হাওয়া আমারে ঝলসে দিয়েছে আগুন জ্বলন্ত আগুন আমারে পুড়িয়ে দিছে আগুনের দিকে তাকানো এটাই তার শাস্তি আগুনের দিকে এই সর্বশের জাহার নাম দৌড়াইতে জাহান্নামের নামের কিনারায় যাবে একবারে যাওয়ার পর তখনও চেহারাটা অন্য দিকে নিতে পারবে না আগুনের দিকেই থাকতে হবে এটাই তার শাস্তি যাহার কিন্তু জ্বলছে লম্বা সময় জ্বলছে জ্বলার পর এখন কোনো মতে শেষের দিকে গেছে আর কি আসলে আল্লাহ তাকে রহমতের চাদরে আবদ্ধ করে বের করবেন তো ওখানে গিয়ে জাহান্নামের দিকে তাকায়াস এটাই তার শাস্তি এখন ওই বান্দা আল্লাহর কাছে কয় আল্লাহ ইসরি ফাওজিহি আনিন্না আল্লাহ আমার চেহারাটা জাহান্নাম থেকে অন্য দিকে ফিরাইয়া দেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন লা আল্লাহ কইন আতায় তু কান্তাসআলানি গায়রা আমি যদি তোমার চেহারা অন্য দিকে ফিরাইয়া দেই তুমি আবার আমার কাছে অন্য আর একটা চাইবা বান্দা জবাব দিয়ে বলবে আল্লাহ লা ওয়াইজ্জাতিকা ইয়া রব্বি লা আসআলুকা গায়রা আল্লাহ আপনার ইজ্জতের শপথ আমি আপনার কাছে আর কোনো নিয়ামত আমর চাই শুধু চেহারাটা অন্য দিকে ফিরায়া দেন আল্লাহ বলবে ঠিক তো ওয়াদা করতেছো হ্যাঁ ওয়াদা আমি কিছু চামু না ফিরায় দিবে চেহারা মুসলিম শরীফের বর্ণনা এটা বুখারি বর্ণনা বুখারিতে আবার আসতেছি আমরা মুসলিম শরীফের তু দ উ লখুস সাজা মাসুদের বর্ণনা তু দর উ সাজা রখ ওই বান্দা জাহান্নাম থেকে চেহারাটা অন্য দিকে ফিরায়া দেওয়ার পর দেখবে একটা গাছ দেখা যায় ওই গাছটার অনেক ছায়া আছে গাছটার রস আছে গাছটা দেখতে অনেক সুন্দর আল্লাহর কাছে কই আল্লাহ আদনি নি মিন হাদিহি الشজারতি লাসতাজিল্লাবি যিললিহা ওয়া আশরাবা মিন ইহা আল্লাহ মালিক গাছের নিচে নিয়ে যান গাছের ছায়া নিতে চাই গাছের পানি বান করতে চাই আল্লাহ বলবেন না আল্লাহকা একটু আগে তুমি কোন। কিছু চাইবা না আর এখন যদি আমি তোমার এই গাছের কাছে নিয়ে যাই তুমি আবার আমার কাছে আর একটা চাইবা হয় মাবুদার কিচ্ছু যাবো না শুধু গাছটার কাছে নেন দেখেন আমি আর কিচ্ছু যাব না গাছের কাছে নিস রস পান করছে ছায়া নিস নেওয়ার পরে বান্দা কয় আল্লাহ আমারে যে নিয়ামত দান করছে এই নিয়ামত দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আর কাউকে এত দামি নিয়ামত আল্লাহ দেয় নাই সে বল ওই জান্নাতে যারা আছে এটা তো জানে না যে কত আরামে আস হের মনে হবে হের চেয়ে বড় নিয়ামত আর কারোর দেয় নাই তো এইগুলা বলার পর দেখেন সেই কিন্তু বলছে আমার চেয়ে বড় নিয়ামতের মধ্যে সুখে আর কেউ নাই হঠাৎ তাকায় দেখবে তুদাউলা ঘুষা যাওয়া তুন হিয়া আহসানু মিনাল উলা আর একটা গাছ ওই গাছটা প্রথম গাছের চেয়ে আরো সুন্দর এখন আল্লাহ রে বলে রব ব্যাতনিনি মিনহা দিহি সাজ্লা ইহা আল্লাহ তুমি আমার ওই গাছের কাছে নিয়ে যাও গাছের পান করবো গাছের ছায়া নিব আল্লাহ আব্বু বলে আল্লাহ ইটুকা আল্লাহ নিয়ে রথ আমি যদি তোমাকে ওই নিয়ামরটা দান করি তুমি আমার কাছে আর একটা চাইবা ওই বান্দা জবাব দে বাবু দই গাছের কাছে নিয়ে যাওয়ার পর আমি আপনার কাছে আর কিছুই চাইব না আনলা বলে ওই লা কাই আপনার আ মা আগদারক ও আদম সন্তান তুমি বড় গাদ্দার বটে হ্যাঁ মা আগদার তুমি খুব গাদ্দার খালি ওয়াদা ভঙ্গ করো একবার বললা চেহারা ফিরাইয়া দিলে কিছু চাইবা না আবার চাইলা গাছের কাছে আনলাম তুমি বলতেছো আর কিছু চাইবা না এখন আবার দ্বিতীয় গাছ চাইতেছো দ্বিতীয় গাছের কাছে নিয়ে যাওয়ার পর তুমি আবার আরেকটা চাইবা ওই লাখাই আপনা আদাম আফসুস আদম সন্তান মা আকদারকা তুমি বড় গাদ্দা খালি ওয়াদা ভঙ্গ করো আল্লাহ দ্বিতীয় গাছের কাছে নেন আর কোনো ওয়াদা ভঙ্গ হবে না নিয়ে দেখেন দ্বিতীয় গাছের কাছে নিস নেওয়ার পর গাছের ছায়া নেয় পানি পান করে এখন তার মনে হবে যে আগেরটার চাইতে আমি আরো বেশি বড় নেয়ামতের মধ্যে আছি এরকম নেয়ামত আল্লাহর কাউরে দেয় নেই তার মনে হবে হঠাৎ একদম জান্নাতের দরজায় দেখা যায় এমন অনুবাদ আমি না করলেও পারবেন বলেন এখন কি বলবে হ্যাঁ ও কি বলবে ওখানে যাবো রবকে ডাক দিয়ে বলে ইয়া রব্বি আদনিনি বিন হাদিহি শাজারা লিয়া ইস্তাজিল্লা বিজিল্লিহা ওয়া আশরাবা মিম্মা ইহা আল্লাহ ওদের কাছে নেন আমি আর কিছু যাব না কাছে নেন এই শেষ আমি আর কিছু যাব আল্লাহ শুধু ওদের কাছে নিয়ে যাব বুখারীর বর্ণনা আছে কররিবনি ইলা বাবিল জান্নামা বুদামারে দরজার কাছে নিয়ে যান জান্নাতের দরজা আমি আর আপনার কাছে কিছুই চাইব না আল্লাহ বলেন মা আগু আদম মা আপনা একদম সন্তান তুমি বড় গদ্দার লা আহ তো কান্ত আল্লাহ নিয়ে আমি তোমার দরজার কাছে নিয়ে যাওয়ার পর তুমি আবার আরেকটা চাইবা না মাবুদ আমি আর চাইব না হাদিসে আর সিয়তিল্লাহা মিন উহুদিন ওয়া মাওয়াসিক উহুদিন অনেকগুলা ওয়াদা অনেকগুলা অঙ্গীকার মাওয়াসিক অনেকগুলা অঙ্গীকার করবে একটা না অনেকগুলা অঙ্গীকার আল্লাহ আপনি নেন আমি এই এই ওয়াদা মানে খালি ওয়াদা করবে অসংখ্য গণিত ওয়াদা আমি আপনার করলাম আমি আর কিচ্ছু চামুনা শুধু দরজার কাছে নেন নিয়ে গেছে দরজার কাছে নিয়ে যাওয়ার পর বুখারির বর্ণনা আসছে দরজা দিয়ে থাকায় দেখে ভিতরে এত সুন্দর নিয়ামত দেখা যায় মুসলিম শরীফের হাদিসে আসছে জান্নাতিদের কথার আওয়াজ তার কানে আস এখন যখন জান্নাতের ভিতরে নিয়ামত দেখছে হে এখন কি মন চেব বলেন হ্যাঁ ভিতরে যেতে হাদিসে আসছে সাকাতা মাশা আল্লাহু আইয়াস কুতা আল্লাহ যতক্ষণ চাইবে সে ততক্ষণ চুপচাপ থাকবে বলবে না কারণ এবার ওয়াদা তো অনেকগুলা করছে যে আল্লাহ আমি আর কিছুই চাইবো না আপনি আমারে একটু বাঁচান দরজার দরজার কাছে কাছে নেন আমি আর আর কিছুই চাইবো না না ওয়াদা অনেকগুলা করছে কিচ্ছু কিন্তু দরজার কাছে গিয়া দেখে এত সুন্দর জিনিস ভিতরে দেখা যায় ফল ফুল ভরা জানাতিদের আওয়াজ এত সুন্দর তাদের কথাবার্তা এত সুন্দর মন্ডা চায় ভিতরে গিয়ে একটু দাদের সাথে উঠতে বসতে কিন্তু চুপচাপ এবার কারণ ওয়াদা অনেকগুলা সাহস করে বলে ফেলছে আধ খিল্লি আল্লাহ জান্নাতে দিয়ে দেন কোথায় দিয়ে দেন জান্নাতে হাদিসে আসছে ফালায়া জালু আল্লাহ আল্লাহ রে বলতে থাকবে আল্লাহ দেন আল্লাহ দেন আল্লাহ লায়া জালু বলতেই থাকবে খালি বলতেই থাকবে আল্লাহ দেন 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 জান্নাতে দেন দেন বাচ্চা মারে আম্মা আম্মা দেও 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 মা দিয়া দেয় না আরে দুনিয়ার মা যদি দিয়ে দেয় রব কেন দিবে না আল্লাহ দেন দেন এই ওর দেন দেন বারবার ওর বলা দেখা যে আল্লাহ আপনি দেন আমার জান্নাতে দেন জান্নাতে দেন আমার জান্নাতে দেন ওই বাচ্চা সুলভ প্রার্থনা দেখা হাত্তা দহিকার রব আল্লাহ হেসে দিবেন আল্লাহ হেসে দিবেন বাচ্চার সাথে মা রাগ করলে বারবার যখন বাচ্চা এরপরে যখন আবার এটা সেটা করে বাচ্চাদের অভিনয় তো বুঝিনি এরা যা করে এটাই সুন্দর লাগে তখন মা কি রাগ কইরা থাকে না এক হাসি দিয়ে দেয় তো বাচ্চার মারে আল্লাহ রহমত তো পুরা দেয় নাই একশো ভাগ রহমতের এক ভাগ পুরা দুনিয়াতে সরাইয়া দিছে এর মধ্যে মা সামান্য একটু ভাই এটা দিয়ে যদি মা এত দয়া করে তার বাচ্চাকে রক্ত নিরানব্বই ভাগ রহমত নিজের কাছে রেখে দিস বারবার যখন বলবে আল্লাহ আমারে দেন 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 এই পর্যায়ে বলতে বলতে এক পর্যায়ে আল্লাহ হেসে দিবেন এই আল্লাহ হেসে দিবেন কথাটা বইলা নবীজি হেসে দিস কে হেসে দিছে নবীজি হেসে দিছে কয় আমি কেন হাসলাম বলবা না জিজ্ঞাসা করবা না হুজুর কেন হাসছেন আমি হাসলাম কেন জানো ওই লোকটা সর্বশেষ ইমানদার এই ব্যক্তির বারবার বলা রব হেসে দিবে তাই আমি দিছি জান্নাতে দিছে জান্নাতে দেওয়ার পর আরেক ঘটনা জান্নাতে দিছে ভালো কথা তুমি সুন্দর মতো থাকো না হে জান্নাতে যাওয়ার পর কি করে দেখেন সই বোখারি ছয় হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিস এখানে আসছে জান্নাতে যাওয়ার পর জান্নাতের ভিতরে তো আপনার এক একজনের মহল আছে প্রত্যেকে প্রত্যেকের মহলের মধ্যে আস হে সর্বোচ্চ মেহমান হইতে পারে কিন্তু প্রত্যেকের মহল তো আর দখল করতে পারবে না আল্লাহ আল্লাহরে আল্লাহ ইনাহা মাল আহ তো পরিপূর্ণ আমি কই থাকবো একবার বলছি আল্লাহ কাউদ্দুল আরে যাও ফায়ার জিও গেছে জিয়া আবার ফিরে আসছে আইসাগা আল্লাহ ইন্নাহা মাল আহ পরিপূর্ণ আল্লাহ কৌদ খুল আবার যাও গেস যাওয়ার পর ফায়ার জিও আবার ফিরে আসবে আসার পর বলবে ইনাহামাল আহ আল্লাহ পরিপূর্ণ তো আল্লাহ বলবে তখন তামান্নিন কাজা ঠিক আছে চাও ওইটা চাও তাবান্নাবিন কাজা ওইটা চাও আল্লাহ শিখাইয়া দিবে ওইটা চাও ওটা চাও নিয়ামত গুলা আল্লাহ শিখাইয়া দিবে হাত্তা তানকতি আবিহিল আমানি এক পর্যায়ে তার চাওয়া শেষ হয়ে যাবে আল্লাহ বলবেন এই যে এত কিছু দিলাম এগুলো রাখার জন্য তো তোমার একটা প্রাসাদ দরকার তোমারও একটা বাসা দরকার আমি আল্লাহ তোমার এই নাজ নিয়ামত নিয়ে তুমি উপভোগ করার জন্য সামান্য সরিষার পরিমাণ ইমান থাকার কারণে সর্বশেষ ইমানদার ব্যক্তি ছিল তুমি যে জাহান নামে ছিলা তাকে আমি জাহান নাম থেকে বের করে এই সরিষা পরিমাণ ইমানের কারণে আমি আল্লাহ এগারোটা দুনিয়ার সম পরিমাণ একটা জান্নাতের বালাখানার মালিক বানায় দিলাম